বিরিয়ানি আমরা কাস্টমারের নাম দিয়েছে, কাস্টমারে খায় আর বলে যে বিরিয়ানির ঘেরান আহে, তাই আমি বিরিয়ানির নাম দিয়েছি, কাস্টমারে বিরিয়ানি ঘেরান ঘেরান বলে। এটা শুরু করলাম, আগে এক কেজি দুই কেজি মাল পাকে আনছি, এখন আনতে আনতে মাল ভালো হয়, মালের মান ভালো, এই কারণে চলে ভালো, মাল বাড়ে আনি, আলাই দিলে তিনটার মধ্যে শেষ হয়ে যায়, তিনটা সাড়ে তিনটা। আমার এটা অন্য সিস্টেমের বুট, কারণ এটা হইলো কালী মটরের বুট। এই বুটটা কোথাও পাওয়া যায় না, আর এটার দামও বেশি, মানও বেশি এটার। এই কারণে এটা মানে অন্য অন্য বুটের চেয়ে এইটা খাইতে অনেক টেস্ট, আর এটা অন্য রকমের বুট, এটা আলাদা। আর এইটা মনে করেন এই মুরগিটা আমরা সরষের তেল দিয়ে ভাজি করি, আর এই সাথে বারো পদ মশলা ইউজ করি, ইউজ করে তেলে ভাজে ময় মশলা দিয়া আমরা বুটটা বানাই। ডিম দিয়া পঞ্চাশ, মুরগি চিকেন দেয় একশো, আর শুধু বুট বিশ। মুরগি আনি দুই পিস আনাম, আর বুট আনি দশ কেজি, আর ডিম আনি বিশটা, বিশ পঁচিশটা। হ্যাঁ, বার্থডে হয় চার সাড়ে চারটা টাকা বেচা কিনা হয়। এটা আমি করছি বারো বছর ধরে, বারো বছর বেশি হবে। এটা ভালোই লাগে, মাল ভালো, মানুষে খায় ভালো বলে, তার জন্য মানুষের ছবি তোলে, মানুষে ইউটিউব ই করে, তাই কি মানুষের কি বলা দেবো তুললেন না তোলক মানুষে, সমস্যা নাই। আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমি অনেক বছর ধরে বেশি, আমার অভিজ্ঞতা আছে। এখন আমি কিছু কেন বলবো, এটা কি বলা সম্ভব? তা হয়তো মনে করেন মশলা, এটার ভিতরে বারো পদ মশলা আছে, বারো পদ মশলা আছে, ঘি সহ আর এক নম্বর সরষের তেল দিই। তো এটা আমরা মাল বাড়ায় বেশি দেখে আমাকে পড়তে হয়। আর অন্য অন্য জায়গায় অন্য জায়গায় যদি চালু করে তাহলে প্রথম প্রথম পোষাইব না। আমাকে দুই দোকান আছে, দুই দোকানে মাল ভালো বিক্রি হয়, কারণে আমরা ময় মশলা ভালোভাবে দেই, যে কাস্টমারে খাইয়া যে আবার বারবার আসে, যে কাস্টমারে খাইয়া মজা পায়, তার জন্য। হ্যাঁ, মশলার নাম বলতে না, মশলার দোকানে যত মশলা আছে, দারচিনি, এলাচি, লং, এদিক এগুলি দিই তো মশলা তো এগুলি, এছাড়া আবার মশলা কি? অভিজ্ঞতা, আমরা ব্যস্ত অভ্যাস হয়ে গেছে, অভিজ্ঞতা হয়ে গেছে গা। রান্না করি আমি নিজে, আমি নিজে সব রান্না করি।
আসলে রেগুলার খাই আমরা, মতিঝিল আসলে গুলশান থাকি আমরা, তো এদিকে আসলে মানে চনা বুটের কথা খুব মনে পড়ে, দেখাই তো খুব সুস্বাদু, অনেকেই আসে। তো এমনিতে আমরা রেগুলার আসি, মাছ আসলে খাই মাঝে মধ্যে আর কি। তেমনই মোটামুটি বিরিয়ানির মতনই একটা ফ্লেভার আসে, খুবই ভালো ফ্লেভারটা, ফ্লেভারটা বিরিয়ানির মতনই মনে হয়, যে হাজি বিরিয়ানি আছে না, এরকম টাইপেরই ফ্লেভারটা মনে হচ্ছে যে।
যেটা ভালো আর এমনিতে ডিফারেন্ট একটা টেস্ট আছে, মানে গতানুগতিক বুটের চেয়ে এটা টেস্টটা কিছুটা ডিফারেন্ট, খাইতে মজা, দামের চেয়ে দামের তুলনায় যথেষ্ট ভালো কিছুটা, ওইভাবে না, মানে এটা মিশ্রণগুলো মশলাগুলো নর্মাল বুটের চেয়ে অনেকটা আলাদা, কিছুটা বিরিয়ানির মতো লাগে। হ্যাঁ।